কিন্তু কে জানতো এত খুশির মাঝখানে দুঃখের এত বড় পাহাড় ভেঙে পড়বে। একটা অ্যাক্সিডেন্টে আমার বাসুরের মৃত্যু হয়ে যায়। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে বাড়ির লোকদের কি করে সামলাবো, কারণ সব লোক পুরোপুরিভাবে ভেঙে পড়েছিল। আর কেনই বা পড়বে না, সবে মাত্র বিয়ের 1 মাস হয়েছিল, আর এর মধ্যে এত ছোট বয়সে আমার যা বিধবা হয়ে গেল। আমার জায়ের উপর আমার অনেক মায়া হচ্ছিল। আমি কিছুতে বুঝতে পারছিলাম না যে আমি কি করে তাকে সামলাবো। আমি কোনো রকমে আমার স্বামীকে বলি, এখন থেকে তোমাকে আমাকে মিলে বৌদির খেয়াল রাখতে হবে, সেজন্য কোনোভাবেই তার সামনে ভেঙে পড়লে চলবে না, আমাদের সবসময় তাকে ভালো রাখতে হবে। রাজেশ আমার কথা বুঝতে পারে আর আমরা আমার জায়ের খেয়াল রাখতে শুরু করি। ধীরে ধীরে সময় কাটতে থাকে আর আমার বাসরের মৃত্যুর 1 বছর হয়ে গিয়েছিল। আমাদের বাড়িতে সবাই বলে যে আমার জায়ের বিয়ের 1 মাস পরে তার বর মারা যায় আর তার জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। তাই সবাই মিলে ঠিক করে আমার জায়ের আবারও বিয়ে দিয়ে দিবে, যাতে সে তার ভবিষ্যৎ জীবনে সুখে থাকে। আর বেচারি না কোনো সন্তান ছিল না বর, একলা কি করে এত বড় জীবন কাটাবে। কিন্তু আমার যা বলে, আমি যবে থেকে বাড়িতে বউ হয়ে এসেছি সেদিন থেকে আমি আমার বরকে কথা দিয়েছিলাম, আমি যতদিন বাঁচবো এ বাড়ির বউ হয়েই বাঁচবো, আর আমি আমার এই কথা সারা জীবন পালন করব, তাতে আমার কোনো বাচ্চা থাকুক আর না থাকুক। তাছাড়া রাজেশের বাচ্চা হবে তখন আমিও তাকে নিজের বাচ্চার মতো আদর করব, ভালোবাসবো। আমার জায়ের এরকম কথা শুনে তখন আমরা সবাই অনেক বেশি খুশি হই। তখন আমি আর রাজেশ মিলে একটা প্ল্যান বানাই যে আমরা আমাদের প্রথম সন্তান বৌদিকে দিয়ে দিব, সে যেভাবে ইচ্ছা তাকে মানুষ করবে আর তার সাথে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে। এই ভেবে আমরা শান্তিতে থাকি। এরপর থেকে কিছুদিন ধরে আমার সামনে অদ্ভুত অদ্ভুত দৃশ্য আসতে শুরু করে। আসলে আমার বর আমার কাছে আসতো না। সন্ধ্যা হলে আমার বর আমার জায়ের ঘরে চলে যেত, আর আমার বর ঘরে যাওয়ার সাথে সাথে আমার জায়ের চিৎকারের আওয়াজ আসতো। এমনও মনে হতো যেন সে কাঁদছে। আমি তো কিছুতে বুঝতে পারতাম না যে রাজেশ আমার জায়ের ঘরে গিয়ে তার সাথে কি করে, আমাকে এড়িয়ে আমার বর আমার জায়ের ঘরে যেতই বা কেন। আমি তো কিছুতেই আন্দাজ করতে পারছিলাম না যে কি হচ্ছিল। অফিস থেকে ফিরে এসে জায়ের ঘরে চলে যেত আর সারা রাত ওইখানেই থাকতো। আমি যখনই এই ব্যাপারে রাজেশের সাথে কোনো কথা বলার চেষ্টা করতাম তখনই রাজেশ এড়িয়ে যেত। এখন আমার মধ্যে উল্টাপাল্টা চিন্তা ভাবনা আসতে শুরু করে যে আসলে হচ্ছেটা কি, বৌদির ঘরে কি করে, আর রাজেশ যাওয়ার পর আমার যা এত চিৎকার কেন করে। আমি চেয়েও কিছু বুঝতে পারতাম না। আর আমি এই ব্যাপারে আমার যাকেও জিজ্ঞাসা করি কিন্তু সেও কিছু বলে না। আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করে এদের রহস্য জানতে পারবো। আমার এখন সন্দেহ হতে শুরু করে যে নিশ্চয়ই তাদের মধ্যে কিছু একটা চলছে, তা না হলে রাজেশ আমাকে কেন এড়িয়ে আমার জায়ের ঘরে চলে যাবে। যদি এমন কিছু হয়ে থাকে তবে রাজেশের উচিত আমার সাথে এসে কথা বলা, কিন্তু রাজেশ আমাকে কোনো কিছু বলতেই চাইছিল না। আমি একদিন ভাবি যে আমি আমার জায়ের ঘরে লুকিয়ে যাব, তাহলে আমি বুঝতে পারবো আসল রহস্যটা কি, তাহলে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা প্রমাণ হয়ে যাবে। যদি সত্যি এরকম কোনো কথা থেকে থাকে তবে আমি তাদের নিয়ে সবার সামনে যাব। আর আমি রোজ রোজ এসব কিছু সহ্য করতে পারছিলাম না। এসব ভেবে একদিন আমি তার ঘরে লুকিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর তারা যখন ঘরে এলো তারপর আমি যা দেখলাম আমার আত্মা কেঁপে উঠল। আমি দেখলাম যে আমার যা আমার বাসুরের ফটো হাতে নিয়ে জোরে জোরে কাঁদছিল। তখন রাজেশ তাকে আস্তে আস্তে সামলানোর চেষ্টা করত।
আমি কোনো কিছু বুঝতে না পেরে হঠাৎ ঘরের কোণা থেকে বাইরে বেরিয়ে আসি। আমাকে হঠাৎ সেখানে দেখে তারা সেখানে চমকে ওঠে। তখন রাজেশ বলে, তুমি এখানে লুকিয়ে কি করছো? তখন আমি বলি, আসলে আমি জানতে চাচ্ছিলাম যে তোমাদের মধ্যে কি হচ্ছিল। তখন রাজেশ আমার কথায় রেগে গিয়ে বলে, তুমি সত্যিই জানতে চাও তাই না? শোনো, আসলে আমার বড় ভাইয়ের অ্যাক্সিডেন্ট তোমার ভাই করিয়েছে, কারণ সে আমার বৌদিকে অনেক আগে থেকে ভালোবাসতো, পছন্দ করতো, আর তার সাথে বৌদির বিয়ে না হয় তার রাগ চরম সীমায় পৌঁছে যায়। আর যখন আমার বড় ভাইয়ের সাথে আমার বৌদির বিয়ে হয়ে গেল, তখন তোমার ভাই আমার বড় ভাইয়ের অ্যাক্সিডেন্ট করিয়ে দেয় আর প্রতিদিন আমার বৌদিকে বিরক্ত করতে শুরু করে। যখন রাজেশ আমার ভাইয়ের সমস্ত অন্যায় করার কথা আমাকে বলে, সেগুলো শুনে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না, আমি পুরোপুরি ভেঙে গিয়েছিলাম। রাজেশ আমাকে সামনে বলে, আমরা তোমাকে এজন্য বলিনি যাতে তুমি কোনো রকম কষ্ট না পাও, আমরা এটা আগে থেকেই জানতাম। আমি রোজ রাতে ওই জন্যই বৌদিকে বোঝাতে আসতাম যে কোনোভাবে যেন মেঘনা এই সমস্ত কথা যেন জানতে না পারে, আর এই ব্যাপারটা যেন কোনোভাবে আমরা মিটিয়ে ফেলতে চাইতাম। আমরা চাইতাম যে তোমার ভাই নিচে থেকে বুঝতে পারো, কারণ দুটি পরিবারের সম্পর্ক আমি কোনোভাবে নষ্ট হতে দিতে চাইতাম না। রাগ আমারও হলো, সে আমার বড় ভাইকে মেরে ফেলেছে, কিন্তু আমি তোমার মুখের দিকে তাকিয়ে কোনো অ্যাকশন নেই নাই। যখন এসব কথা আমার সামনে আসলো তখন আমার আত্মা কেঁপে উঠলো। আমি চেয়েও আমার চোখের জল আটকাতে পারিনি। আমি তো ভেবেছিলাম যে আমার ভাই শুধরে গেছে, কিন্তু সে তো এত বড় কাণ্ড ঘটিয়ে ফেলেছে। আমি রাজেশকে বললাম, তুমি তাকে শাস্তি দেবে কি না এটা তোমার ব্যাপার, কিন্তু আমি তাকে সাজা দিয়ে ছাড়বো। যখন আমি এসব কথা আমি বাড়িতে জানাই তখন তারা পুলিশকে ফোন করে, আর পুলিশ এসে তখন তাকে গ্রেফতার করে নিয়ে যায়। আমি ভগবানকে অশেষ ধন্যবাদ জানাচ্ছিলাম যে তিনি আমাকে এমন একজন বর দিয়েছে যে সবসময় আমাকে বুঝায়, আমাকে সামনে নেয়। আমি তো শুধু শুধু তার ওপরে সন্দেহ করেছিলাম, কিন্তু সে তো আমার জন্য তার বড় ভাইয়ের খুনিকেও ছেড়ে দিয়েছিল।